আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ফেসবুকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয় সে বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও তৈরি করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার ফেসবুক প্রোফাইলে গেলাম। তারপর আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করলাম। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। সেটা ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে যেখানে আমি আমার সমস্ত তথ্যগুলো দেয়া আছে। এখানে আমার নাম, জন্ম তারিখ সব কিছুই দেয়া আছে। সেটা ক্লিক করার পরে এখানে আমি আমার অ্যাকাউন্টটি ইন্ডিভিজুয়াল হিসাবে টাইপ করে দিব। তারপর ক্লিক করার পরে আমার এখানে টোটাল প্রোফাইলটা দেখাবে। তারপর এখানে আমি আমার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের টোটাল অ্যাড্রেসটা লিখে দেবেন। আমি আমার অ্যাড্রেসটি টাইপ করছি। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি আমার অ্যাড্রেস, তারপর আমার প্রোফাইল, সেগুলো নিরাপত্তার স্বার্থে আমি ব্লার্ড করে দিয়েছি, যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার অ্যাড্রেসটি এখনও টাইপ করছি। আপনারা আপনাদের ঠিকানাটি আপনাদের পোস্ট অফিস, উপজেলা, ডিস্ট্রিক্ট, বিভাগ সব কিছু টাইপ করে দিবেন, যার জন্য আমার একটু সময় লাগছে।
আমার ঠিকানাটি টাইপ করা হয়ে গেছে। তারপর নিচের ঘরটাতে আপনি আপনার কোন শহরে আপনি বসবাস করেন সেটা লিখবেন। তার নিচে আপনি, যেহেতু আমাদের কোনো রাজ্য নেই, তো আমাদের বিভাগ হিসাবে আমরা বরিশাল, আমি বরিশালের বাসিন্দা, তো আমি বরিশাল ডিভিশন দিয়ে দিয়েছি। নিচে পোস্টাল কোড তা দিয়ে দিবেন। তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার নিচে আপনি আপনার ফেসবুক ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা লিখছি। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, মানে টিন সার্টিফিকেট। আপনি যদি নিয়মিত করদাতা হন তাহলে তো আপনার একটি সার্টিফিকেট আছে, সেখানে আপনার একটি নাম্বার আছে, সে নাম্বারটি আপনি সেখানে দিয়ে দিবেন। আদারওয়াইজ আপনি অনলাইনে টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারেন। তবে এখন বাংলাদেশ গভর্নমেন্ট যারাই টিন সার্টিফিকেট করবে তাদের রিটার্ন সাবমিট করতে হবে। তো সেই বিষয়টি মাথায় রেখে আপনি আপনার টিন সার্টিফিকেটটি ওপেন করবেন। তো আমি আমার টিন নাম্বারটি লেখার পর একটু নিচে আসার পর আপনি বিন সার্টিফিকেটের একটি ঘর পাবেন, মানে ভ্যাটের, সেটা আপনি না লিখলে হবে, এটা অপশনাল। তারপর আমি ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটি ওপেন হবে। সেখানে আপনি দুটো অপশান দেখতে পারবেন, পেপ্যাল অ্যাকাউন্টও এবং manually bank account set up. আমাদের যেহেতু পেপ্যাল অ্যাকাউন্ট নেই, আমরা ম্যানুয়ালি আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করব। তো এখন আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটি ম্যানুয়ালি সেট আপ করছি। আপনি যে ব্যাংকের আপনার অ্যাকাউন্ট আছে তার একটি সুইফট কোড আছে, সে সুইফট কোডটি আপনি এই ঘরে লিখে দিবেন। আমি আমার সুইফট কোডটি লিখে দিচ্ছি। এখন আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিচ্ছি। আপনি এই জায়গাটা খুব ভালোভাবে ফিল আপ করবেন, যেহেতু ফেসবুক আপনার উপার্জিত টাকা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন এবং সুইফট কোড দিবেন সেখানে আসবে। সুতরাং আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট তার সুইফট কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আপনি ভালোভাবে দেখে লিখে দিবেন। তারপর আমাদের ট্যাক্স ইনফরমেশনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে। আমি আমার তথ্যগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেমন আছে, are you USA citizenship? আমি তো ইউএসএ সিটিজেন না, তো আমি এটা নো অপশন দিয়ে দিব।
আর আপনি যদি ইউএসএ সিটিজেনশিপ থাকেন তাহলে ইয়েস দিবেন। আর দ্বিতীয় অপশানটি হচ্ছে আপনার জায়গায় কি অন্য কেউ টাকা উইথড্রল করবে কিনা সেটা। তো আমার যেহেতু অন্য কেউ করবে না, তো আমি সেটা নো দিয়ে নেক্সট বাটন ক্লিক করে দিয়েছি। তারপর এখানে আপনি কোন দেশের নাগরিক সেটা আপনার চয়েস করতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশি, তো আমি বাংলাদেশ চয়েস করলাম। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। সে ইন্টারফেসে আমি যেহেতু ইউএসএ সিটিজেনশিপ নাই, তাই আমার এই উপরে বাটনটি অটোমেটিক ক্লিক করাই থাকবে। তারপর নেক্সট বাটন চাপার পর এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে, যেখানে আমার সম্পূর্ণ অ্যাড্রেসটি দেওয়া আছে। তো আমি নেক্সট বাটন চাপার পরে আমার এরকম একটি ইন্টারফেস আসছে। তারপর আপনি নেক্সট বাটন চাপ দিবেন, আমার অ্যাড্রেসটি শো করছে। তারপর নেক্সট বাটন ক্লিক করার পর তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে ১ নম্বর অপশনটি আপনি ক্লিক করে নেক্সট বাটনে চাপ দিয়ে দিবেন। তারপর এমন একটি ইন্টারফেস আসবে যেখানে ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো উল্লেখ করা আছে। তো আমি নিচের এই বাটনটি ক্লিক করে দিয়ে এখন আমার সিগনেচার করতে হবে। তো সিগনেচারটা তো আসলে আপনি কোনো জায়গা থেকে টাইপ করে করতে পারবেন না, তো এটা আসলে আপনার যে নাম প্রোফাইলের সে নামটা আপনি লিখে দিবেন। আমি আমার নামটি লিখে দিচ্ছি। তারপর নেক্সট বাটন ক্লিক করার পর আমাদের এরকম একটি ট্যাক্স আইডেন্টিফিকেশনের এবং আমার টোটাল অ্যাড্রেস নিয়ে একটি প্রোফাইল দেখাবে। প্রোফাইলটির নিচে আপনি পিডিএফ ফাইল আকারে এটা ডাউনলোডও করে নিতে পারবেন, আর না হয় আপনি ভালোভাবে চেক করে দেখবেন আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেখানে কোনো ভুল আছে কি না। আমি চেক করে দেখেছি আমার কোনো ভুল নেই। এরপর এখানে যে সাবমিট ফর্ম বাটন আছে সেটা ক্লিক করার পর পুরো ট্যাক্স প্রোফাইলের একটি ভিউ দেখাবে। সেখানে আপনার নাম, প্রোফাইল, আপনার tax identification, bank account number সব কিছু থাকবে। আমি এখানে আমার নিরাপত্তার স্বার্থে আমি ইয়েগুলো একটু ঝাপসা করে দিয়েছি, যার জন্য আমি আগেই বলেছি ক্ষমা প্রার্থী। আপনারটা আপনি একটু ভালো করে চেক করে দেখবেন। তারপর ডান বাটনে ক্লিক করার পর আপনার ট্যাক্স ইনফরমেশনটি এবং ব্যাংক অ্যাকাউন্ট সেটআপটি কমপ্লিট হয়ে যাবে।
তো আমি আমার এখন ডান বাটনে আমি ক্লিক করলাম, এখানে আমাকে একটি কনফার্মেশন দেখাচ্ছে। তো এখন আমার প্রোফাইলটি এরকম আছে। আমি আবার পুনরায় আমার প্রোফাইল ওপেন করলাম। প্রোফাইল ওপেন করে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করার পর আমাকে এখন আমার ব্যাংক অ্যাকাউন্ট ইন্টারেস্ট সব কিছু ঠিক আছে এই মর্মে আমাকে একটি কনফার্মেশন দিল ফেসবুক। আপনার এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে ফেসবুকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ এবং টিন ইনফরমেশনগুলো সেট আপ করে ফেসবুকে আপনাদের উপার্জিত অর্থসমূহ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এনে আশা করি উত্তোলন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইকস, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।